গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে আমরাই প্রথম factory to buyer and buyer to factory all in one merchandising platform। এখন পর্যন্ত আমাদের ক্লায়েন্ট লিস্টে আছে 50টার উপরে সার্টিফাইড ফ্যাক্টরি, দেশে 70টি বেশি রেপুটেড ক্লোদিং ব্র্যান্ড এবং 20টিরও বেশি international brands and professional buyer। আপনি factory owner, raw material supplier, accessory supply কিংবা গার্মেন্টস প্রোডাক্ট বায়ার যাই হন না কেন, আমরা হতে পারি আপনার নির্ভরযোগ্য সলিউশন। আপনি ফ্যাক্টরি ওনার হলে আমাদের কাছে পাবেন trusted buyer, production help, subcontract support, যে কোনো ধরনের printing support, fabric support, accessory support, stock lot buyer, payment security এবং আপনার ফ্যাক্টরি মার্কেটিং সহ বিভিন্ন ধরনের সুবিধা। আপনি বায়ার হলে প্রত্যেকটা অর্ডারে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী সার্টিফাইড ফ্যাক্টরি বাছাই, এক্সপিরিয়েন্স মার্চেন্ডাইজারের মাধ্যমে production planning, fabric selection, raw materials কেনা, অ্যাক্সেসরি সাপ্লাই থেকে শুরু করে কাটিং, সুইং, ফিনিশিং এবং 100% কিউসি করে ডেডলাইনের মধ্যে প্রোডাকশন কমপ্লিটের ক্ষেত্রে আমরাই সবচেয়ে নির্ভরযোগ্য। একদম শুরু থেকে প্রোডাকশন শিপমেন্টের জন্য রেডি হওয়া পর্যন্ত প্রোডাকশনে ফলো আপ করবে আমাদেরই এক্সপার্ট মার্চেন্ডাইজার। আমাদের প্ল্যাটফর্মে লোকাল ছোট কোয়ান্টিটি থেকে শুরু করে বাল্ক অ্যামাউন্টের এক্সপোর্টে অর্ডার নেওয়া হয়ে থাকে। যে কোনো অর্ডার করতে চাইলে কিংবা যে কোনো ধরনের গার্মেন্টস প্রোডাকশন রিলেটেড কনসালটেশনের জন্য আজই যোগাযোগ করুন।